বেসিক্যালি, লজিক্যালি বা ফিজিক্যালি, এই ধরনের উচ্চারণ কিন্তু আমরা সবাই করে থাকি, তাই না? বাট এটা ভুল। আজকে আমরা ইংরেজিতে সঠিক উচ্চারণের একটা জিনিস শিখে নিব খুবই সহজেই। যখন কোনো একটা ওয়ার্ডের শেষে থাকে এ ডাবল এল ওয়াই, কি থাকবে? এ ডাবল এল ওয়াই, তখন সেখানে এটা সাইলেন্ট থাকে, তার মানে আমরা এটাকে তখন উচ্চারণ করব না। এই ধরনের কি কি পাই? যেমন আমি শুরুতেই বললাম বেসিক্যালি, এটা খুবই কমন একটা ভুল। তো বেসিক্যালি এ ডাবল এল ওয়াই, এখানে এটাকে আমরা বাদ দিয়ে দিব, তাহলে উচ্চারণটা কীরকম হবে? বেসিকলি, বেসিকলি। সিমিলারলি আছে ফিজিক্যালি, যেটাকে আমরা বলি, এটা হবে physically, physically. Critically, critically, critically. তারপর এরকম আমরা অনেক কিছু বলতে পারি আরও, যেমন ইনিশিয়ালি, এটাকে বলতে হবে initially, initially. Philosophically, philosophically, philosophically. তারপর আমরা ধরুন এরকম আরও পাই আর্টিস্টিক্যালি, যেটাকে আর্টিস্টিক্যালি বলা হয়, এটাকে আসলে বলতে হবে আর্টিস্টিকলি, আর্টিস্টিকলি। তারপর আমরা হিস্টোরিক্যালি বলে থাকি, হিস্টোরিক্যালি কোনো একটা জায়গার গুরুত্ব অনেক, সো এটাকে বলতে হবে হিস্টোরিকলি, হিস্টোরিকলি। এরকম আসলে আরও অনেক ওয়ার্ডস হতে পারে, এখানে আমরা কিছু এক্সাম্পল দেখলাম খালি। সো যেসব ওয়ার্ডের শেষে থাকবে এ ডাবল এল ওয়াই, আমরা এখন থেকে সেখানে এটাকে বাদ দিয়ে দিব আর এটা ছাড়া আমাদের উচ্চারণটা করব, তাহলে কিন্তু আমাদের উচ্চারণটা সঠিক হয়ে যাবে। So stay connected to Lingual Academy. ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে অন্য কোনো একটা শর্ট টিউটোরিয়ালে। Till then take care and আল্লাহ হাফেজ।